নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি রাজারহাট সেন্টার অফ এক্সেলেন্স অনুশীলন গ্রাউন্ডের একেবারে সামনেই এবং একটু আগেই কিন্তু এখানে অনুশীলন সম্পূর্ণ করলো east bengal দল। আপনারা জানেন যে আগামী রবিবার ঘরের মাঠে east bengal কিন্তু মুখোমুখি হবে বেঙ্গালুরু এফসির। এই মুহূর্তে যে দুটো ম্যাচ বাকি রয়েছে, দুটো ম্যাচই কিন্তু তাদের কাছে অত্যন্ত জরুরি। দুটো ম্যাচেই কিন্তু জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামবে east bengal ব্রিগেড। সেই ম্যাচের আগেই আমরা দেখলাম একেবারে জোর কদমে অনুশীলন করছে east bengal দল। আজকে যেভাবে আমরা দেখতে পেলাম তাতে কিন্তু বোঝাই গেল যে প্রত্যেকে বেশ চনমনে মেজাজে রয়েছে এবং carles cuadrat-এর তত্ত্বাবধানে বেশ অনেকটা সময় ধরেই এখানে অনুশীলন করলো সকলেই। শুরুতে বেশ কিছুটা সময় শারীরিক অনুশীলন করতে দেখা গেল এবং তারপরেই যেটা আমরা দেখতে পেলাম যে গোটা দলকে দুটো দলে ভাগ করে তাদের মধ্যে পাসিং ফুটবল এবং বেশ কিছুটা সময় সিচুয়েশন প্র্যাকটিস করাতেও দেখা গেল carles cuadrat-কে, কারণ তিনি চাইছেন এই শেষ দুটো ম্যাচে একেবারে প্লেয়ারদের সমস্তটা যাতে উজাড় করে দিতে পারে তারা এবং এই ম্যাচটা যাতে জিতে নিতে পারে। অন্যদিকে অনুশীলন শেষে যখন east bengal ফুটবলাররা একে একে বেরিয়ে এলো তখন আমরা দেখলাম যে সমর্থকদের মধ্যে কিন্তু বেশ উচ্ছ্বাস রয়েছে। তারা সকলেই চাইছে এই দুটো ম্যাচে জয়। তারপরে অঙ্কের হিসেব নিকেশ যেটা হবে সেটা অবশ্যই পরে দেখা যাবে। সুতরাং carles cuadrat থেকে শুরু করে cleiton silva, হিজাজি মাহের সকলকে ঘিরেই কিন্তু east bengal জনতার প্রবল উচ্ছ্বাস দেখা গেল। এবং আজকে অনুশীলন দেখতে উপস্থিত ছিলেন একটা গোটা পরিবার, যারা সকলেই east bengal সমর্থক। বাবা, মেয়ে এবং তার মা, তারা তিনজনেই কিন্তু নিজেদের তরফ থেকে carles cuadrat-এর একটি ছবি কোচের হাতে তুলে দিল এবং কোচ কিন্তু জানালেন যে সেই ছবিটা তিনি বাড়িতে নিয়ে গিয়ে যত্ন করে রেখে দেবেন। এমনটাই ভালোবাসা কিন্তু east bengal কোচের জন্য উজাড় করে দিচ্ছেন east bengal জনতা। তাদের শুধু একটাই দাবি যে বাকি দুটো ম্যাচ যেন অবশ্যই জিতে মাঠ ছাড়তে পারে লাল হলুদ brigade.
I will put it in my house in Barcelona.
National centre of excellence থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.